লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক সাদেকুজ্জামান সেলিম, রমনীগঞ্জ এলাকার আব্দুল কাদের, ফকিরপাড়া ইউনিয়নের প্রামাণিকপাড়া এলাকার রুজেন মিয়া ও জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক জুয়েলের নামে পথচলতি ইজিবাইক থামিয়ে লোকজনের শরীর তল্লাশির অভিযোগ উঠেছে। বুধবার সন্ধ্যার পর উপজেলার বড়খাতা ইউনিয়নের জলপাইতলা নামক স্থানে বুড়াবাউড়া এলাকার একটি ব্যাটারি চালিত ইজিবাইক থামিয়ে তল্লাশি চালান বিএনপির অঙ্গ সংগঠনের ওই তিন সদস্য।
হঠাৎ আটক করিয়ে চেক করবে, এটা কি? তারপরে আমাকে নামায়, নামে দেখে সিটের তলত কি আছে নাই, ফের চড়ি, ফের আবার নামায়, এটা কি? গাড়ি রাস্তার মধ্যে আটক করি, এটা কোন ধরনের স্বভাব এলে? আমি ময়দান থেকে বড় কথা যাইতেছি।
আচ্ছা।
গাড়িটা বুড়ো সরবিত ময়দান থেকে আমি বড় কথা যাইতেছি। এই অবস্থা ওই যে কি টাঙ্গাইল ফরিদের বাড়ির কানিতে, ফরিদের বাড়ির সামনে এই ঘটনাটা।
আচ্ছা,
গাড়ি মানে আগে এই দাঁড় করাইলো, দাঁড় করাই বলতেছে, মানে আমরা মনে হচ্ছে গাড়ি চলে যাবে, তা না, ওরা নামে দিয়ে গাড়ি চেক করা শুরু করলো।
হ্যাঁ,
এটা কি? সেলিম শামসুল মাস্টার বেটা সেলিম, ও তো আমাকে যখন দেখছে তখন আর পিছিয়ে গেছে। ও তো আমি চিনি, আমি আমাকেও আছে নেই, পিছিয়ে গেছে। এমা তিনজন আসিয়ে গাড়ি চেক করছে, এমা তিনজন তত চিনি না আমি, কিন্তু খালি সেলিম চিনি।
ইজিবাইকের যাত্রীরা জানান, বড়খাতা বাজারে যাওয়ার পথে তাদের থামিয়ে গাড়িতে মাদক আছে বলে তল্লাশি চালানো হয়। সাধারণ মানুষকে হয়রানির উদ্দেশ্যে বিএনপির অঙ্গ সংগঠনের ওই তিন সদস্য যে কর্মকাণ্ড চালিয়েছে তাতে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে ইজিবাইকের চালক ও যাত্রীরা।
চর্ম আমাকে দাঁড়াইছি, তা দাঁড়িয়ে গাড়ি চেকিং করে দুই তিনবার গাড়ি ওক নামায় আর গাড়ি চেকিং করে কাউকে। মাল আছে, গাঁজা আছে, গাঁজা তো আমার জীবনে উবাই না। ফির আবার আসিয়ে ফির উল্টায়, উল্টায় ফির আবার দেখে ওই বেটার তলত আছে নাকি সংসদ মাসের বেড়া।
কি নাম?
সেলিম।
আর
কয়জন ছিল ওরা?
ওরা 5-6 জন ছিল। পকেটে হাত দিয়েছে, ওরা টাকা নিচ্ছি নাকি কয়া পাবো না। হ্যাঁ, আমার হাত দিয়েছিল পকেটে।
তবে ইজিবাইক থামিয়ে মাদক তল্লাশির নামে যাত্রীদের হয়রানির বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন ফকিরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক সাদেকুজ্জামান সেলিম।
ওখানে একটা গ্যাঞ্জাম দেখতেছি, ওই গ্যাঞ্জামে আমি দাঁড়িয়ে দেখলাম তো আমার বাড়ির ভ্যানটা ভ্যানালা আমার মামা।
জি।
মামাকে বললাম কি মামা এটা তুই কী হয়েছে? তাহলে ভাই দেখতে এলে তো এই আমি বললাম তুই চলি যা, এলে গ্যাঞ্জামটা মানে তুই চলি যা, ওইটা দেখা আমি চলে এসেছি। বড় কথা, আমি কাউকে চিনিও না জানিও না, গ্যাঞ্জাম দেখছি বলছি ভ্যানালাক বলছি তুই চলি যা।
হ্যাঁ।
এতটুকু। আমি কাউকে চিনি না ভাই, আমি গ্যাঞ্জামটা দেখি দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে বলছি তুমি চলে যাও, এই এতটুকু, আর কিছু না।
আমাকে কি কেন আটক করলো আর কেন আমাকে চেক করলো?
এইটা আমি বিশেষ চাই। আমার কি মান সম্মান নাই? আমি কি এলে ব্যবসা করি না আমি এগুলো উবাই? আমাকে এভাবে আটক করি, আমাকে ইয়ে চেক করে, আমি এইটার বিচার আমি বিএনপির লোকের কাছে সুস্থভাবে বিচার চাই।
যাদেরকে রাস্তায় থামিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, তারা মাদক পাচার করছে এইরকম একটি সন্দেহ করে তাদেরকে কিন্তু তল্লাশি করা হয়। সাধারণ মানুষ এতে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।